নমস্কার, Times fourteen বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি ঋতুপর্ণা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সারা রাজ্যের সঙ্গে সঙ্গে মাধ্যমিক পরীক্ষা নিয়ে uttar dinajpur জেলার সদর শহর raiganj এ শুরু হয়েছে ব্যাপক তৎপরতা। পিছিয়ে নেই অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে raiganj এর সমস্ত বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীরা।
দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেল আজ দুই ফেব্রুয়ারি। সোমবার থেকে বাংলা পরীক্ষা দিয়ে শুরু হলো মাধ্যমিক পরীক্ষার শুভারম্ভ, শেষ হবে আগামী বারো ফেব্রুয়ারি। জেলায় একশো একটি পরীক্ষা কেন্দ্র, কুড়িটি মেন ভেন্যু এবং একশো চুরানব্বইটি বিদ্যালয় থেকে সাকুল্যে উনচল্লিশ হাজার পাঁচশো পরীক্ষার্থী এবারের মাধ্যমিক পরীক্ষায় বসছেন। পরীক্ষায় বেশ কিছু নিয়ম জারি করা হয়েছে। মোতায়েন রয়েছে পুলিশও। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর দিয়ে দেহ তল্লাশির পর পরীক্ষার্থীদের প্রবেশ করানো হচ্ছে পরীক্ষা কেন্দ্রে। এদিন মাধ্যমিক পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থী কি বলছেন শুনুন।
আমাদের মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে এখানে।
আজকে কি পরীক্ষা?
আজকে বাংলা।
কার সাথে এসেছো বাড়ি?
মা বাবার সাথে।
বলছি যে উম, কেমন লাগছে?
একটু হালকা টেনশন হচ্ছে, বাট খুব একটা হচ্ছে না।
প্রিপারেশন পরীক্ষা ভালো হবে?
ভালো। হুম।
কেমন আশা করছো বাকি পরীক্ষাগুলো নিয়ে?
বাকি পরীক্ষা ঠিকঠাকই আছে, ফিজিক্যাল সায়েন্সটা নিয়ে একটু আর কি, তেমন আর কিছু নেই।
একটা অন্য স্কুলে বসছো আজকে প্রথমবারের জন্য, লেকিন এতদিন তো নিজের স্কুলে বসেছো।
হ্যাঁ।
এটা কি মাথার মধ্যে কোনো একটা কিছু করছে?
হ্যাঁ, একটু মানে ঘাবড়ে যাচ্ছে, একটু ভয় ভয় লাগছে হালকা।
পাশাপাশি মেয়েকে নিয়ে আসা এক পরীক্ষার্থীর মায়ের প্রতিক্রিয়া শুনবো তার মুখ থেকেই।
গঙ্গা সরকার সাহা।
আচ্ছা, raiganj এই বাড়ি?
হ্যাঁ, raiganj বন্ধ।
মেয়ে কোন স্কুলে পড়ে?
এই মর্নিং গার্লস স্কুলে।
আচ্ছা, তো আজকে কি গার্লসে সিট পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা, কতটা টেনশনে রয়েছেন মা হিসেবে?
মা হিসেবে টেনশন তো লাগবেই, মেয়ে কি করবে কি না। এবার মেয়ে তো আরো টেনশনে আছে।
মানে অ্যাকচুয়ালি মেয়ের পরীক্ষা, কিন্তু মারাও পড়াশোনা করে, ব্যাপারটা এরকম।
হ্যাঁ।
আচ্ছা, মেয়েকে দিতে এসছেন?
হ্যাঁ।
থাকবেন না চলে যাবেন পরীক্ষা হওয়া পর্যন্ত?
না, চলে যাব, আবার পরে নিতে আসবো।
কতটা প্রস্তুতি আছে মেয়ের? আজকে তো প্রথম দিনের পরীক্ষা।
সে- সেটা কি বলি, মেয়েই ভালো বুঝবে।
তবে মাধ্যমিক পরীক্ষায় প্রতিটি পরীক্ষার্থীর দুরু দুরু বুকে পরীক্ষা দিতে ঢোকেন। প্রথমে একটি দুটি পরীক্ষা দেওয়ার পর সেই ভয়ের লেশ বিন্দুমাত্র থাকে না। সকলের পরীক্ষা ভালো হোক, এমনটাই কামনা থাকবে আমাদেরও।
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।